আজকে ভাঙাচোরা উনানে রান্না হচ্ছে,
ভাঙা চূড়া বলে।
পিকনিক করছি আমরা, বলো ভালো, কিন্তু আস্তে আস্তে খাও।
হ্যাঁ।
তো এই যে দেখো এখন ধনেপাতার বড়া করছি। কি করছে
ধরে বনুর খোঁজই নাই, কি করছে বনু? তাই তো ওটা মনে হচ্ছে বনু। এ বনু, এ মা, সব শাক ছিটড়িয়ে কি করেছি?
বুনুকে পিটাবো।
ছি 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 ছি। এই যাই মামনিরও খোঁজ নাই। ও মামনি, কি করছো?
কি হলো গো? এই তো রান্না করছি।
রান্না করছো? কি রান্না হচ্ছে?
রান্না হচ্ছে,
ফোকাস আসছে জিল।
এই দেখো কি রান্না করছি, পুঁইয়ের ডাঁটা করছি, সর্ষে বাটা করছি পুঁইয়ের ডাঁটার।
দেখি আমাকে দেখাও, দেখাও আমাকে, আমাকে দেখাও। কই দেখি?
আমার আর তোমাদের দাদা ভাইয়ের প্রিয় সবজি
আমারও, আমার তো।
পুঁই চচ্চড়ি বলে কেউ, পুঁই সর্ষে বাটা বলে কেউ, যার যেটা ভালো লাগে।
মামনি তুমি দাঁড়িয়ে আছো কেন?
এমনি দাঁড়িয়ে আছি। হ্যালো বন্ধুরা, welcome my channel mameyerlifestyle.
ও
এই দেখো, এই দেখো আমাদের বারান্দা কত বড় হয়ে গেছে, দেখেছো? এই দেখো এই সাইডটা অনেকটাই ধরো নিচু ছিল, ওটা অনেকটা উঁচু করা হয়েছে, প্লাস একটু ওই দিকটা করা হয়েছে বলে ভেতরটা অনেকটা জায়গা হয়েছে। দেখো সামনেটা অনেকটা জায়গা। তো আজকে সকালে উনানে ভাত করেছিল ভাই, অনেক খড়ি টড়ি হয়েছে, তো ওই জন্য আমি ভাতটা চাপালাম।
ওইদিকে যাবো আমি,
এই দেখো কোন দিকে আসো, এই দেখো এগুলো দিয়ে সব মানে এগুলো সব হটিয়ে রাখা হয়েছে।
ওইদিকে যাবো আমি মামনি।
এখন অনেকটা চড় হয়েছে বারান্দাটা। এখানে শু শু র্যাকগুলো এখানটায় রাখা হবে, শু টু সব চপ্পল টপ্পল রাখার জন্য। আজকে ভাঙাচোরা উনানে রান্না হচ্ছে,
ভাঙা চূড়া বলে।
পিকনিক করছি আমরা, বলো।
হ্যাঁ, পিকনিক।
ড্রেনের পাশে আমাদের একটা ছোট্ট মোট্ট একটা ঘর হচ্ছে। ঘরটা কেন হচ্ছে না হচ্ছে চলো তোমাদেরকে দেখাই, আর কত বড় ঘর হলো না হলো সেটাও দেখাই। ছোট তো বললাম, মানে ছোট করারই কথা ছিল, কিন্তু ছোট থেকেই বড় হয়ে গেছে। রান্নাঘরটা খোলা আছে। এই দেখো শ্রেয়া ঘুমোচ্ছে। আর এই যে এই দিকটা দেখো কি অবস্থা দেখো।
শর্মিষ্ঠা যাচ্ছে নাচের ক্লাসে, তাকাও বেটা।
তুমি আনো কাটা আমি।
শ্রেয়শ্রীর প্রচুর ঠান্ডা লেগে আছে, রুমালটা নিয়ে আসবো ভুলে গেছি। আমার নাইটে দিয়ে ওর নাক মোছাতে হবে, কিচ্ছু করার নেই। এই দেখো শর্মিষ্ঠা আর অদ্রিকা।
হ্যাঁ এবার
তো গাইজ এখন আমরা যাচ্ছি ফুচকা খেতে। নাচের ক্লাস থেকে চলে এসেছি। আর শ্রেয়শ্রীর শরীরটা সত্যি খুব খারাপ, ও একটু ঘুমিয়ে আছে, তো ঘুমিয়ে থাক, আমি ফটাফট যাই ফুচকা খেয়ে আসি, আমি আর শর্মিষ্ঠা। ঠিক আছে তো বন্ধুরা চলো ফটাফট ফুচকাটা খেয়ে আসি, চলো ফটাফট,
বন্ধুদেরকেও দেখাবা।
চলো চলো।
কই চপ্পল?
আচ্ছা চপ্পল পরো না, তোমার চপ্পল ঘরে বোধ হয়, আমারটা পরে নাও, আমার ওই জুতাটা পরে নাও।
যাই কোন দিকে?
কানপট্টিটা কোথায়?
তুমি
দেখো আমার জুতা পরেছে। চল শর্মিষ্ঠা কয়টা ফুচকা খাবি?
ছয়টা।
ছয়টা, মানে দশ টাকার খাবে, আর আমি খাবো বিশ টাকার, বারোটা।
না
হ্যাঁ
না, তাহলে আমি আবার ওটা খাবো।
হ্যাঁ তুমি তো ছোট, তো অল্প খেতে হয় ছোটদের।
না আমি বেশি ফুচকা খাই আমি
হুম সত্যিই তাই, শর্মিষ্ঠা এক্সপার্ট ফুচকা খাওয়াই। কাকে মারবি তুই?
ফুচকাওয়ালা।
ফুচকাওয়ালাকে মারবি?
হ্যাঁ লাঠি দিয়ে
খুব দুঃখের ঘটনা তোমরা শুনতে পাবে। শর্মিষ্ঠা যাচ্ছিল ফুচকা খেতে, কিন্তু ফুচকার দোকান আজকে আসেনি, momos দোকানে বসেছে, মোমো খাবে।
বাবা দিচ্ছে,
হ্যাঁ ব্লগ হচ্ছে, রাইট।
শুধু হলো ভিডিও না,
এই দেখো শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা ফুচকা খাওয়া হলো না।
কালকে খাই নেবো।
হুম, তোমাকে আজকে momos খাওয়াবো, কালকে আবার ফুচকা খাওয়াবো না। এই দেখো, এই দেখো আমরা এখন momos খাবো। শর্মিষ্ঠা স্টার্ট করে দিয়েছে খাওয়া। ভালো, কিন্তু আস্তে আস্তে খাও।
গরম
ঠিক আছে মনে হচ্ছে। আমার খাওয়া শেষ, শর্মিষ্ঠা আস্তে আস্তে খাচ্ছে দেখো।
নিবা?
না না নিব না। এই দেখো আমাকে দিয়েছে, শর্মিষ্ঠাকে দেয়নি।
এই যে
ইমা তাই তো,
দুইটা দিচ্ছে আমাকে, তোমাকে দেখি।
আমাকে একটাই দেখো।
আচ্ছা তুমি নিবা?
না গো তুমি খাও।
গরম খুব না?
হ্যাঁ ফু দিদি খাও। এই দেখো সিঙ্গারা, এখন আমরা সিঙ্গারা নিয়ে বসে গেছি সন্ধ্যার টিফিন করতে। momos খেয়ে আসলাম, এখন আমরা সিঙ্গারা খাবো, তাই তো? এতটি সিঙ্গারা মোটেও খাবো না।